হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাজি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাজির জন্য এখানে আমি দুই আটি পরিমাণ শাপলা ফুল নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু লম্বায় অনেক বড়। এখন এগুলোকে আমি কেটে নিব। শাপলাগুলো আমি কেটে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোও আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু গরম হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো এবার আমি লালচে কালার করে ভেজে নিব। দেখুন, পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। আর এরই মাঝে দেখুন, মশলার সাথে চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা এই পর্যায়ে এমন হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার এটা আমি ভালোভাবে রান্না করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খোলার পরে দেখুন ঝোলটা শুকিয়ে গিয়েছে এবং শাপলাটাও হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
দুপাশে দুটা শাপলা ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন, এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে শাপলা দিয়ে চিংড়ি মাছ ভাজি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।